মালিক। পুলিশ কিন্তু আপনাকে বলবে, "গাড়ি ব্লু বুকটা দাও।" কি বলবে? আবার কোনো পুলিশ আছে বলে, "আপনি দেখি দেখবো, অত আপনি বুঝতেছেন না," কইবে, "তোমার গাড়ির মালিকানা কাগজটা আনো।" পুলিশ কিন্তু বুঝে যায় যে এদের দেখলে বুঝে যায় পড়ালেখা জানেনি বা অন্য গেটআপ দেখলে বুঝে যে তোর মালিকানা। অনেক সময় আঙ্গো এমন না, আমাদের দুর্ভাগ্য, আঙ্গো ড্রাইভার বলে মালিকানা, কয়, "মালিক তো স্যার গেছে স্যার, আমি এক জায়গায় যাই গিয়ে।" তখন কইছি মালিকানা কাগজ কিনা আনবে। ও আচ্ছা আচ্ছা স্যার, তো কাগজ করলে পুরো কাগজ ব্যাগ হলো ব্যাগের ভিতরে, তো পুলিশের এনে পুরো ব্যাগ দিয়ে দেয়। এবার পুলিশও বুঝে হাসি দেখবে। আর না কথা বুঝছেন নি? বেশি বুঝেন না তো। এই জন্য যদি আপনাকে মালিকানা খুঁজে, আপনি অনলি মালিকানার কাগজটা দিবেন ব্যাগটা খুলে, এরপরে ওইটা আবার ওনার তো বুঝে নেবেন। ওনাকে উনি দেখবে যে সায় দেখবো কি বলে না বলে, নিজে না বুঝলে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীর সামনে তো আপনার কফিলকে ফোন দিবেন। কফিল কি? মালিক। গাড়ির চালক ধৈর্যশীল এবং অন্যের উপর নির্ভরশীল থাকে না। পৃথিবীর সবচেয়ে বড় দ্রুত সিদ্ধান্তকারী সারা বিশ্বের মধ্যে এটা গবেষণা করে এ পর্যন্ত কোনো কিছু কে পান, একমাত্র চালক হলো দ্রুত সিদ্ধান্তকারী। সারা বিশ্বের মধ্যে যত রকম কাজকর্ম আছে, ব্যস্ততা আছে, একবারে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে যত লোক আছে, সমস্ত লোক থেকে সর্বোচ্চ দ্রুত সিদ্ধান্তকারী আমরা চালক ভাইরা। আমরা কি? চালক ভাইরা। সকালবেলা বাইর হওয়ার সময় গত্তুর অত্যন্ত দক্ষতার সহিত শারীরিক সুস্থতা নিয়ে গাড়ি কাগজপত্র রেডি করি, গাড়ির যান্ত্রিক ত্রুটি পরীক্ষা করি, আমরা বিসমিল্লাহ আল্লাহর নাম লই আমরা রাস্তা বাইর হব। আমার যত কাজ থাকুক, আমাকে আগে নামাজ পড়তে হবে, শরীর সুস্থ রাখতে হবে, পায়ে পরিষ্কার হইতে হবে, এইরকম সব কিছু কমপ্লিট করে গাড়ির কাছে যাই, গাড়ির সম্পূর্ণ ডিটেলস আমি ডাটা চেক করি এলাম। প্রয়োজনে গাড়ির কাগজের ব্যাগগুলো, কাগজগুলো ডেট ফেল আছে কিনা, কাগজগুলো দৌড় দিয়েছেন, কাগজের ডেট নেই কি নাই, তাও আপনাকে মামলা করে দিব পুলিশ। কি করে দিব? এগুলো আপনি ভালো করে মনে রাখবেন। আরেকটা কথা হইলো, এই সার্টিফিকেটটা কিন্তু একটা সম্মানী বিষয়, এটা অন্য কিছু না। এটা একটা কি? এটা একটা আপনি চলে যাচ্ছেন যে আমি আপনাকে একটা দলিল দিলাম, কিন্তু এটা দিয়ে কিন্তু আপনি এক্সপিরিয়েন্স অর্জন করতে পারবেন না। আপনি কি আমার কথা বুঝছেন? একজন উকিল যখন পাশ করে বার হয়, একজন সিনিয়র উকিলের সাথে দেখবেন সহকারী হিসেবে কাজ করে, দেখবেন অনেক সময় 100 টাকা, 200 টাকা পর্যন্ত উকিল সাহেবের দেয়, কিন্তু সে টাকাটাকে গুরুত্ব দেয় না। সে দিছে কি, আমি লটা যে পাশ করি বাইর হইলাম, এই সিনিয়র ওস্তাদের লগে থাকি, আমাকে কলা কৌশল বাস্তব জীবন আমাকে আমার ব্রেনটা আনতে হবে। ওস্তাদ কি আমার কথা বুঝছেন? এখন আপনারা এখান থেকে যাই ড্রাইভিং শিখছেন, যাই কাজকর্ম করছেন, আপনি যাই টুকিটাকি শিখছেন, আমাদের প্রতিষ্ঠান থেকে আল্লাহর তরফে আমরা সর্বোচ্চ, আমাদের কোনো চেষ্টা ত্রুটি থাকে না। এমন সবচেয়ে রিস্কে রাস্তা কিন্তু প্রশিক্ষণ।